হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। তো নিত্যদিনের মতন চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের আমরা এখন যাইতেছি ভোলা ইলিশা। তো ওইখানে নতুন ইম্পর্টেন্ট কিছু ভিডিও থাকবে, আশা করি আমাদের সাথে থাকবে। তো দর্শক, আজকে একটা মজার জিনিস আছে। তো আমরা ইলিশাতে যাব, ওইখানে দুইজন র্যান্ডম লোক খুঁজবো, ওদের জন্য দুইটা পুরস্কার আছে। দর্শক, সেই মোতাবেক আমরা প্ল্যান করে এখন রওনা হয়ে নিছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম এখন ইলিশা ফেরিঘাট। এই যে দেখতেছেন ইলিশা ফেরিঘাট দেখা যায়। তো আমরা এখন একটা গেম খেলবো। তো আমার সাথে আছে একটা দর্শক। ভাই, আপনার নাম কি? আব্দুল আব্দুল মন্নান। আপনার এই গেমটা এরকম একটা গেম, আপনি এটা দশ টাকা দিয়ে কিনবেন, কেনার পরে এখানে ভালো একটা কিছু থাকবে, ভালো একটা কিছু থাকবে, এমনকি নাও থাকতে পারে। দেন দশ টাকা দেন। আচ্ছা, এই যে ভাই দশ টাকা দিছে, তো আপনি এখান থেকে একটা চয়েস করেন। তো আপনি এখান থেকে একটা চয়েস করেন, যেটা চয়েস করেন আপনি। এখানে দুইটা দুইটা গেছে, হ্যাঁ। দেন এবারে আপনি এটা খোলেন। এ ভাই দশ টাকা পাইছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দশ টাকা পাইছেন। আপনার বাইকে ছিল দশ টাকা, এখানে আরো অন্য কোনো অনেক কিছু ছিল, তো এটা আপনি পান নাই। বাস আপনার বাইকে এটা দশ টাকা পাইছেন, এটা আপনি আহ নিয়ে যান, ঠিক আছে। আহ, আসসালামু আলাইকুম। তো আরেকটা দর্শক পাইছি আমরা, তো তার সাথে একটু কথা বলি। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন। আচ্ছা, আপনি কি করেন?
আমি আপনার এখানে বর্তমানে ব্লকের মানে দেখাশোনার কাজে আছি।
আচ্ছা, এখানে ব্লকের দেখাশোনা কাজে আছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে এখানে ভিউটা আপনার কেমন লাগে এখানে?
এখানে তো নদীর পাশে ভিউটা অন্যরকম ভিউ আর কি।
আচ্ছা, আপনার বাড়ি কি এই এলাকায় না অন্য এলাকা থেকে আসছেন এখানে? আপনি আপনার মেইন বাড়ি কোথায়?
আমি অন্য এলাকা থেকে আসছি। মেইন বাড়ি হলো বোরহানউদ্দিন উপজেলার কুঞ্জরাটা।
বড়নদী উপজেলার কুঞ্জুরার হাট।
কুঞ্জরাটা, হ্যাঁ।
আচ্ছা, তো এখান থেকে কয় ঘন্টা ডিউটি করা লাগে আপনার?
এখানে আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটি করা লাগে, দেখাশোনা করা, ব্লকে নাম লেখা এগুলা।
ও, এই পর্যন্তই কাজ। আচ্ছা, আপনার আন্ডারে কয়জন লোক কাজ করে?
আমাদের আন্ডারে প্রায় পঞ্চাশ জন লোক কাজ করে।
পঞ্চাশ জন লোক কাজ করে। আচ্ছা ঠিক আছে। তো আমার কাছে একটু একটা খেলা আছে, ওই খেলাটা যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে আমাকে দশ টাকা দিতে হবে। তাতে আপনি রাজি আছেন?
এটা কিরকম খেলা?
খেলাটা হইলো যে দেখা গেছে এটার ভিতরে যে কোনো কিছু আছে, হয়তো ভালো কিছু পাইতে পারে, নাও পাইতে পারে। এটা হচ্ছে একটা গেম, ঠিক আছে? তো এটার ভিতরে ভালো কিছু থাকতে পারে, নাও থাকতে পারে, এটা হচ্ছে আমার ভাগ্যের উপরে নির্ভর। তো এটা আমার থেকে দশ টাকা দিয়ে কিনে নিতে হবে।
হ্যাঁ
আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি
আচ্ছা ঠিক আছে, তো আমাকে দশ টাকা দেন। দর্শক, এই যে আমাকে দশ টাকা দিছে ভাই, তো এখন আপনি এখান থেকে বেছে নেন আপনি কোনটা নেবেন। আচ্ছা দর্শক দেখেন, এবার এটা এটা খোলেন, আপনি খোলেন।
আমি নিজে বলবো।
হ্যাঁ আপনি নিজেই খোলেন। দর্শক, এটার ভিতরে পাঁচ টাকা পেয়েছে, তার বাইকে পাঁচ টাকা ছিল, আরো ভালো কিছু পেতে পারতো, কিন্তু বাইকের জন্য সে পাঁচ টাকা পাইছে। ভাই, এটা পাওয়ার পরে আপনার কাছে কিরকম ফিল লাগতেছে এটা বলেন একটু।
আহ, পাওয়া না পাওয়া কোনো বিষয় না, আমি এই গেমটা খেলে একটা অন্যরকম আনন্দ পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি আপনার কাছে ভালো লাগছে, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ, এই এটাই ভালো লাগছে আমাকে।
তো আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম আদর।
তো জোরে কথা বলেন।
আদর।
আব্দুর রব। আহ আপনি থাকেন কোথায়?
থাকি এই বাড়িতে, এইখানে এইখানে।
এখানেই আপনার বাসা? এখানেই, এই ইলিশাতে আপনার বাসা।
জি।
আপনার কর্ম কি?
কর্ম রাত দিকে।
রাজ্যকালী কাজ করেন। রাজ্যকালী কাজ করে কয় টাকা পান?
ছয়শো টাকা।
ছয়শো টাকা পান। প্রতিদিন কি কাজ থাকে?
না।
প্রতিদিন কাজ থাকে না। তাহলে আমি একটা গেম খেলতে চাই, এটা আপনার দশ টাকা দিয়ে কিনে নিতে হবে। দশ টাকা দিয়ে কিনতে হবে। এটার ভিতরে আপনার ভাগ্যে যা পান আপনি হয়তো কিছু পাইতে পারেন, নাও পাইতে পারেন, এটা ভাগ্যের জোরে। আপনি কি রাজি আছেন দশ টাকা দিয়ে কেনার জন্য?
না ভাই, এত ভাগ্য আমার দরকার নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক। তো আরেকটা গেম খেলার জন্য আইসা পড়ছি, এখানে অনেক দর্শক আছে, ওদের কাছে জিজ্ঞেস করে দেখি ওরা খেলে কিনা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি? জসিম ভাই।
তুমি খেলো?
আহ আচ্ছা ঠিক আছে, আমার একটা গেম আছে, আপনি কি খেলতে রাজি আছেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। ভাই করেন কি?
সব ঠিক আছে।
আচ্ছা, এখানে ঠিকাদারি কাজ করেন। তো এখানের পরিস্থিতি, এখানের নদীর দৃশ্যগুলো আপনার কেমন লাগে?
নদীর দৃশ্যগুলো দেখতে আমাদের খুব ভালো লাগে। তার পাশাপাশি যে ব্লকের কাজগুলো চলে তা তার আনন্দময়, যাতে আমাদের নদীটা মানে ভাঙবে চলে সুরক্ষিত থাকবে।
আচ্ছা, আমাদের এই মেঘনা নদী যেহেতু না ভাঙ্গে সেই জন্য আপনারা এই ব্লকের কাজটা করতেছেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমার এখানে কিছু খেলা আছে, গেম। তো এই গেমটা আপনি দশ টাকা দিয়ে কিনতে হবে। কেনার পরে আপনার হয়তো ভালো কিছু পাইতে পারেন, নাও পাইতে পারেন, এটা কি আপনি রাজি আছেন?
রাখলাম দশ টাকার ভিডিওটা আনন্দ করলাম এরকম।
আচ্ছা ঠিক আছে, তাহলে দশ টাকা দেন। এই যে জসিম ভাই দশ টাকা দিয়ে এটা নিল, তো এখান থেকে আপনি বাসেন যে কোনটা আপনি ইয়া করবেন, নিবেন।
রাখি
এখানে চারটা কাট আছে। আচ্ছা ঠিক আছে জসিম ভাই, এবার জসিম ভাই আপনি এটা খোলেন।
রাখি।
দশ টাকা ভালো।
আচ্ছা ভাই দশ টাকা পেলো, ঠিক আছে, তার জন্য ভাই আরো কিছু পাইতো, কিন্তু ভাই কার্ডটা বাইসে নিছে, তার বাইকে যেটা আছে এইটাই পাইছে বাস। তো ভাই আপনার অনুভূতিটা বলেন, এই কার্ডটা আপনি পাওয়ার পরে এটা দশ টাকা দিয়ে কিনছেন, এটা ভিতরেও দশ টাকা পাইলেন, আরো বেশি কিছু পাইতে পারতেন, হয়তো আপনি বেছে নিছেন, আপনার ভাগ্যের জোরে দশ টাকা পাইছেন।
আমার ভাগ্য ছিল দশ টাকা, এটার জন্য আমি খুব আনন্দিত যে দশ টাকার বিনিময়ে একটা আনন্দ উপভোগ করতে পারলাম, আমার
আচ্ছা
এটা কি মিডিয়া?
দশ টাকা দশ টাকা পাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। ওকে, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আসসালামু আলাইকুম দর্শক, আমরা আরেকটা বাইকে পেয়ে এলাম, তো দেখি ভাইয়ের সাথে কথা বইলা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম। আমার নাম মোহাম্মদ আসাদুল হক।
মোহাম্মদ আসাদুল হক।
আসাদুল হক।
তো ভাই এখানে কি করেন আপনি?
এই এখানে কাজ বাজ দেখার জন্য আসছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পটুয়াখালী।
আপনার বাড়ি পটুয়াখালী। এই কতদিন যাবত এখানে আপনি আসেন, কাজ করেন?
এই যে আমাদের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে জব করি, তো এখানে।
বাংলাদেশ পানি উন্নয়নের বোর্ডে আপনি জব করেন, এখানে কতদিন আপনি জব করেন?
হ্যাঁ, এখানে আসছি এক মাস হয়েছে।
এক মাস হয়েছে।
হুম।
আচ্ছা, এখানে হয়েছে এক মাস হয়েছে। তো এখানের প্রাকৃতিক ভিউটা আপনার কাছে কেমন লাগে?
অনেক সুন্দর লাগে।
তো আমাদের দর্শক যদি আসে এখানে কিভাবে আসতে পারে? এখানে এই যে এটা কি লঞ্চ ঘাট?
ঠিক আছে,
হ্যাঁ, এই যে ফেরিঘাট।
এটা ফেরিঘাট।
হ্যাঁ, এটা হয়তো ঢাকাতে যায়, তারপর নোয়াখালীতে যায়।
ফেরি এটা যায় কোথায়? ঢাকাতে যায়, নোয়াখালীতে যায়। আচ্ছা ঠিক আছে, তো মানুষ যদি আসতে চায় তাহলে কিভাবে আসতে পারবো?
এই এইখানে ঢাকা দিয়ে আসতে পারবো বা বরিশাল দিয়ে আসতে পারবো।
আচ্ছা, ঢাকা থেকে গাড়ি তুলবো, তারপর বরিশাল, বরিশাল থেকে ভোলা জেলা আসবো। আচ্ছা ঠিক আছে, তো আপনার সাথে একটা গেম খেলতে চাই, ঠিক আছে? তো এটা খেলার জন্য কি আপনি রাজি আছেন? আচ্ছা, তো এই গেমটার সিস্টেম হলো যে আপনি দশ টাকা দিয়ে আমার কাছ থেকে এটা কিনবেন, কেনার পরে এটার ভিতরে যা থাকে হয়তো ভালো কিছু থাকতে পারে, নাও থাকতে পারে, এটা আপনার ভাগ্যের উপরে ডিফারেন্স করবে, ঠিক আছে? তো দশ টাকা আছে আপনার কাছে?
হুম।
দশটা দিয়ে আমি
আচ্ছা ভাই, এই যে ভাই দেখেন আমাদেরকে দশ টাকা দিল, দশ টাকা দিয়ে গেমটা কিনে নিতেছে। তো ভাই আপনি এখানে তিনটা আছে, আপনি বাইসা নেন যে কোনটা ঠিক আছে, আপনি যাচাই বাছাই করে নেন, আমি দিব না, আপনি যাচাই বাছাই করে নেন যে কোনটা ভালো হবে।
দিও না রে ভাই,
এই যে উপরেরটাই দেখ,
আচ্ছা উপরেরটা, আচ্ছা ঠিক আছে ভাই, উপরেরটা নিচে আমার কাছে দুইটা কাট আছে আর একটা ভাই নিচে। তো ভাই ঠিক আছে, এটা খোলেন আপনি, হ্যাঁ বের করেন। এই যে ভাই বিশ টাকা পেয়েছে, ঠিক আছে। আচ্ছা ভাই বিশ টাকা পেয়েছেন, এখন আমার অনুভূতিটা কিরকম লাগতেছে বলেন?
অনেক সুন্দর বা ভালো।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে ভাই, তো দেখেন আপনি এটা দশ টাকা দিয়ে কিনছেন, তো চাইলে আপনি এটা আরো ভালো কিছু পাইতে পারতেন, আবার নাও পাইতে পারতেন। তো আপনার কাছে এটা কি ফিল করতেছেন আপনি?
আহ, আমার উপরে আরো ভালো কিছু পাওয়ার জন্য ফিল করতে আছি যে পরবর্তীতে যে আরো ভালো কিছু পাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম যদি আমরা আসি ইনশাল্লাহ ভালো কিছু পাওয়ার আশা ইনশাল্লাহ আছে। তো ঠিক আছে ভাই, ওকে, সালাম আলাইকুম ভাই।
ঠিক আছে, ওয়ালাইকুম।
ঠিক আছে, তো ভাই আমাদের গেমটাও খেললো, তো এখন ভাই আমাদের আইডিটাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো ভাই আপনার ফোনটা নেন, দেন ফোনটা এদিকে দেন, লকটা ছুটে। তো আরেকটা সাবস্ক্রাইব আমরা পেয়ে গেছি।
আমার দশটা
নেট নেট।
আমি পাশ দিয়ে কেন?